তো কি অবস্থা, কেমন আছেন? আমি drama Sabuj, আর আজকে আলোচনা করবো অপূর্বর জীবনের বেস্ট নাটক হতে চলেছে Pothe holo deri এই বিষয়টি নিয়ে। মাত্র তিরিশ সেকেন্ডের একটি টিজার, যেখানে দেখা যাচ্ছে অভিনেতা অপূর্ব নৌকায় ভাসছেন উত্তাল সমুদ্রে। এই নৌকা উপরে উঠে যাচ্ছে, আবার নামছে, মনে হবে যেন যে কোনো সময় ডুবে যেতে পারে নৌকা। অপূর্ব এমন একটি রোমাঞ্চকর ভিডিও শেয়ার করেছেন নিজের থ্রেডস অ্যাকাউন্টে। টিজারে দেখা যাচ্ছে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে রাজকন্যার কাছে ছুটলেন অপূর্ব। ও হ্যাঁ, আপনি যদি অপূর্ব ফ্যান হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে যাবেন। এই ভিডিওটি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে, প্রকাশের পর সেটি পলকেই ভাইরাল হয়ে যায়, সঙ্গে প্রশংসায় ভাসতে থাকেন অপূর্ব। বেশিরভাগ দর্শকই মনে করছেন বছর শেষে অপূর্বের বড় কামব্যাক ও ও কেরিয়ারের সেরা নাটক হতে যাচ্ছে এই নাটকটি, যার প্রতিচ্ছবি মিলছে এই টিজারে। ক্লোজ আপ রোমান্টিক ড্রামা ফেস্টিভ্যালের Pothe holo deri চিত্রনাট্য নির্মাণ করেছেন জাকারিয়া শৌখিন, অভিনয় করেছেন অপূর্ব, তটিনী প্রমাণিক সহ আরও অনেকে। ও হ্যাঁ, নাটকের একটি ডায়লগও আছে, কিছু কিছু সম্পর্ক উত্তাল সমুদ্রের মতো, দিকহীন, কুল নেই, কিনার নেই, তবুও সবাই ভালোবাসে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।